আপনাদেরকে আমি বোঝানোর উদ্দেশ্যে কথা বলছি, আপনাদেরকে আমি জানানোর উদ্দেশ্যে কথা বলছি যে আপনার মসজিদের ইমাম একজন দায়িত্ববান ইমাম, একজন দায়িত্ববান আলিম, একজন মুফতির সঙ্গে মহব্বত এই জন্য করতে হবে, কারণ যে নবী মুস্তাফা দেওয়া ইলমে যারা আলিম হয়েছে তাদের বিপক্ষে বলা, নবীর বিপক্ষে বলা, কোরআনের বিপক্ষে বলা, আল্লাহর বিপক্ষে বলা, এইটা বলে কেউ দু বছর থেকে নামাজ পড়ছে, কেউ তিন বছর থেকে নামাজ পড়ছে, কেউ মোটামুটি নামাজ পড়তে জানে, এই সমস্ত ব্যক্তি একটা কথা আলেমের বিপক্ষে বলে দুই বছর যা ইবাদত করেছিল তাও তো অজু জানে না, তাও তো গোসল জানে না, তাও তো তরিকা জানে না, তাও তো মশলা জানে না, তাও তো ফাতুয়া জানে না, যা রকম ভাবে ফাটা ফোটা টুটা ভাবে দু বছর, দেড় বছর, আড়াই বছর, পাঁচ বছর ধরে যা কিছু পড়েছিল অতি তাড়াতাড়ি মুখের একটা কথা দ্বারা সব নষ্ট করে দিল। নবী পাক বলেছেন তোমরা আমাকে দুটা জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেবো। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন যাবে না? দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী মুস্তাফা তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। ও দুটো জিনিস কি? নবী পাক বলেন তোমার জবানের হেফাজত করবে, এইটা আমাকে গ্যারান্টি দাও। তোমার যে জবান, সারা বছর মানুষ নামাজ পড়ার পরে, রোজা রাখার পরে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরে, তিলাওয়াত করার পরে, সাজদা করার পরে, রুকু করার পরে, তাসবিহ করার পরে জবান দিয়ে যদি একটা কুফরি বাক্য পড়ে তার নামাজ কাজে আসবে? রোজা, হজ, যাকাত কাজে আসবে না। কেন? যে আপনার এই জবান আপনাকে মুমিন বানাতে পারে, আপনার জবান আপনাকে কাফের বানাতে পারে। পারে না ভাই? এই জবানের একটা কথা আপনাকে মুমিন বানাতে পারে, আপনার জবানের একটা কথা আপনাকে কাফের বানাতে পারে। তাই নবী পাক বলছেন আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিতে চাইছি, গ্যারান্টি দিতে চাচ্ছি, তবে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। একটা তোমরা জবানের হেফাজত করো, আর একটা লজ্জাস্থানের হেফাজত করো। তোমরা যদি তোমার জবান দ্বারা সামলে রাখতে পারো, হারাম খাবার গ্রহণ না করো, হারাম খাবার মুখে না তোলো, হারাম খাবার না স্বাদ গ্রহণ করো, হারাম খাবারের দিকে না খাও, তো আমি নবী মুস্তাফা হুকুম দিতেছি জান্নাতের গ্যারান্টার নবী মুস্তাফা দিলাম। বলুন সুবহানাল্লাহ। দুটো জিনিসের গ্যারান্টি পারা যাবে না যে এই জবান দিয়ে মিথ্যা বলবো না। ওয়াদা করেন ভাই, এক্ষুনি মত আসতে পারে, মত আসলে কবরে চলে যেতে হবে, কি সাক্ষ্য দিবেন? আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহ পাকের কাছে কি জবাব দিবেন? নবী মুস্তাফার কাছে চেহারা কিভাবে দেখাবেন? আল্লাহু আকবার কাবীরা। গ্রামের মধ্যে কেউ যদি ভুল করে, কেউ যদি গুনাহ করে, সেটা যদি প্রকাশ পায়, মানুষ যদি জানতে পারে, ওই মানুষটা মানুষের সমাজের কাছে লজ্জিত হয়ে যায়। আহা, গুনাহ করার পরে মানুষ জেনে নিল, মানুষ বাড়ি থেকে বেরোতে পারে না, ঘর থেকে বেরোতে পারে না, রাস্তায় বেরোতে পারে না, কিন্তু হাইরান হয়ে যান, পেরেশান হয়ে যান। ওই রোজ মাহাশারের প্রান্তরে যখন শুধু আপনি থাকবেন না, আপনার পিতা থাকবে না, আপনার মাথা থাকবে না। কমবেশ হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম নয়, উম্মতের সমস্ত সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। আপনাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, আপনাকে বলা হবে ডান হাতে আমলনামা দেওয়া হবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে। বলো আব্দুস সাত্তার, দুনিয়ার বুকে কি নেকি করেছিলে? এ আব্দুর রহমান, বলো দুনিয়ার বুকে কোন গুনাহ করেছিলে? আপনি নবীর সামনে দাঁড়িয়ে, ওলির সামনে দাঁড়িয়ে, সাহাবীর সামনে দাঁড়িয়ে, বাপের সামনে দাঁড়িয়ে, মায়ের সামনে দাঁড়িয়ে, সমাজের সামনে দাঁড়িয়ে, কাতারে দাঁড়িয়ে নিজের গুনার কথা প্রকাশ করতে পারবেন? পারবেন? পারবেন না। একটা ছোট্ট গুনাহ করার পরে মানুষ যদি জেনে নেয়, গ্রাম থেকে বেরোতে লজ্জা পায় না গো? যে এত লজ্জিত মনে হয় যে আমি এতটা বড় গুনাহ করেছি যে মানুষ জেনে নিল। কিন্তু মানুষ জানিয়ে গুনাহ করে না, না জানিয়ে করে? না জানিয়ে করে। কিন্তু জানার পরে মানুষটার মন খারাপ হয় যে আহা, যদি আমি এই কাজ করার আগে যদি তওবা করে নিতাম। তো ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া জবানের হেফাজত করেন। এই জবান দিয়ে গালি কাউকে দিবেন নাকি? যারা যারা দিবেন হাত তোলেন তাহলে। কিছু বলছে না। আমরা এই জবান দিয়ে কোনোদিন কাউকে গালি দিব? আচ্ছা, গালি দিব না। একটু বলেন না, আজ থেকে আমরা কোনোদিন এই জবান থেকে কাউকে গালি, এই জবানে কোনোদিন মদ তুলবো না, এই মুখে কোনোদিন মদ উঠাবো না, গাঁজা উঠাবো না, সুদের পয়সা পেটে ঢুকাবো না, হারাম বস্তু মুখে তুলবো না। ওয়াদা করেন এই জবানের হেফাজত করবেন। ওয়াদা করেন এই জবানের হেফাজত করছি, এ আল্লাহ আমরা ওয়াদা করছি এই জবানকে আমরা হেফাজত করব। আল্লাহ গো, তুমি তোমার রহমত দিয়ে, বরকত দিয়ে আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকার খারাপ কর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আর একটা হলো লজ্জাস্থানের হেফাজত করা। বর্তমান যুব সমাজ, গার্জেন যারা অভিভাবক আছেন শোনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা সময় তোমরা দেরি করবে না। কটি সময় বললাম? তিনটা সময়তে তোমরা দেরি করবে না। যদি মাইয়াত হয়, যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে, কোন সাইতো কোন সাইতা যদি ইন্তেকাল করে, কোন মহিলা কোন পুরুষ যদি ইন্তেকাল করে, যত তাড়াতাড়ি সম্ভব তাকে দাফন করে দাও, তার জানাজা পড়ে নাও। বুঝতে পারলেন? দ্বিতীয়ত, যখন নামাজের সময় হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব নামাজটা আদায় করে নাও। কথা বুঝতে পারছি? তৃতীয় কথা হলো, যদি তোমার বাড়িতে উপযুক্ত ছেলে ও মেয়ে বিবাহের জন্য হয়ে থাকে, উপযুক্ত যদি পাত্র পাত্রী থাকে, ছেলে মেয়ে থাকে, তো তার বিবাহ করিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি বলছি না আমার মেয়ে তো কেবল মাধ্যমিক দিল, উচ্চ মাধ্যমিক দেখ, বিএড হোক, ডিএড হোক, এমএ হোক, বিএড, আপনার যতগুলো ডিগ্রি আছে, এলইডি, এলএলবি যা কিছু আছে, ধরেন মাস্টার্স ডিগ্রি থেকে নিয়ে যত কিছু ডিগ্রি আছে কমপ্লিট করুক, তারপরে মেয়ের বিয়ে দেব। আপনার মেয়ে বাড়ি থেকে বেরোনোর পর আসার আগা পর্যন্ত, আপনার মেয়ে যাওয়া থেকে বাড়ি আসার আগা পর্যন্ত আপনি কবার খোঁজ নিয়েছেন? আপনার মেয়ে বালিগা হয়েছে, আপনি কতখানি দায়িত্ব পালন করেছেন? আপনার ছেলে বালিগ হয়েছে, কতখানি দায়িত্ব পালন করেছেন? এ মুসলমান, বিবাহ করা সহজ না কঠিন? বিবাহ করা সহজ না কঠিন? সহজ, কিন্তু কঠিন আমরা বানিয়ে ফেলেছি। কেন? বিবাহ দিতে গেলে অন্তত পক্ষে পাঁচ লাখ টাকা খরচা করতে হবে, না হলে বিয়ে হবে না। একজন দায়িত্ববান পুরুষ হতে হবে, না হলে বিয়ে হবে না। তুমি কি করো, তোমার বয়স কত হয়েছে, তোমার কত টাকা ইনকাম আছে, তোমার ইনকাম মান আপনার কি না বলা হয়েছে, সোর্স অফ মানি, ইনকামের রাস্তা কি? যদি বলে যে এখন আমি স্টুডেন্ট পড়াশোনা করছি, বলে এখন বিহা কিসের রে, বেয়াদব ছেলে, বাপের সামনে বিহার কথা বলছে, লজ্জায় মুখ পাই না বাপ, বলে না। এই ছেলে যখন কোনো খারাপ কর্মে লিপ্ত হবে তখন বাপের মুখ উজ্জ্বল হবে? উজ্জ্বল হবে না। তো তো নিজ নিজ দায়িত্বে নিজ নিজ ছেলেদের দিকে নজর রাখুন, নিজ নিজ মেয়েদের দিকে নজর রাখুন। এই মেসেজ বার্তা কেন দিচ্ছি? এই মেসেজ ও বার্তা এই জন্য দিচ্ছি, আজকে সমাজ আমাদের কুকর্মের মধ্যে আপনার বেশি ধ্বংস হচ্ছে। আমাদের সমাজ বর্তমান প্রেম নামক বস্তু, বেহায়াই, এই যে অপকর্ম, প্রেম ভালোবাসা, এই নাম নিয়ে সমাজ আজকে আপনার দুর্গন্ধ ছড়াচ্ছে। আর এটা বেশি মুসলমান ঘরের ছেলে মেয়েরা করছে, সব মানুষ করছে, কিন্তু মুসলমান কেন করছে? এ তার ধর্ম বুঝে না বলে করছে, ইসলাম বুঝে না বলে করছে, নবীর শরীয়ত বুঝে না বলে করছে, ইসলাম বুঝে না বলে করছে। যদি নবীর শরীয়তকে বুঝতো, ইসলামকে বুঝতো, বালিগ হওয়ার পরে কেমন ভাবে চলতে হয়, কিভাবে পর্দা করতে হয়, কিভাবে আপনার নামাজ পড়তে হয়, কিভাবে রাস্তায় চলতে হয়, যদি মুসলমান এটা জানতো, তার দ্বারা ভুল হতো ভুল হতো না। কিন্তু আমরা ছেলে জন্ম নেওয়ার পরে কানে আজান দেওয়ার কথা বলা হয়, আমরা ভুলে যাই। আকিকা করার কথা বলা হয়, আমরা প্রায় চেষ্টা করি আকিকা করার, কিন্তু সেই দিন ভালো নাম রাখার কথা বলা হয়, কিন্তু আমরা কেউ রাখছি ঝন্টু, কেউ রাখছি মন্টু, কেউ রাখছি ঘন্টু, কেউ রাখছি আপনার কিনা বিভিন্ন রকমের কিরণমালার নাম, আর রাখছে ঝুনঝুনির নাম, কে রাখছে টুনটুনির নাম, কে রাখছে সিরিয়াল দেখে, কে রাখছে সিনেমা দেখে, কে রাখছে আপনার বিভিন্ন রকমের অপকর্ম হিরোর নাম দেখে, হিরোইনের নাম দেখে। ইসলামী শরীয়তের নাম মৌলবীদেরকে জিজ্ঞাসা করা হয় আমাদেরকে, হুজুর বলে আমার ছেলে হয়েছে, বলে আলহামদুলিল্লাহ ভালো কথা।
একটা নাম দেখে দেন না, নাম দেখে দিব, ঠিক আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবথেকে উত্তম নাম হলো আল্লাহ পাকের নামে নাম দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের যে নিরানব্বইটি গুণবাচক নাম আছে, এই নাম দেওয়া উত্তম। তো যদি বলে যে আব্দুস সাত্তার নামটা রাখবেন, বলে ইয়া বুড়ে নাম কে রাখবে? হুজুর ভালো নাম বলেন না, কেমন? বলে রাখেন রাহুল, রাখেন হুজুর রাহুল, রাখেন সূর্য, রাখেন ঘন্টু, ঝন্টু, পটল, কেরোসিন। নাম আছে না নাই? হ্যাঁ, আপনি অবাক হয়ে যাবেন, একজনের নাম হলো সেভেন, একজনের নাম কলেজ, একজনের নাম স্কুল, একজনের নাম কেরোসিন। আপনি ভাবছেন মনে হয় নতুন বলছেন, নতুন না, আমি যে এলাকায় আছি ওই এলাকায় নামগুলো আছে তাই বলতে পারছি। একজনের নাম হলো সাবল, একজনের নাম হলো চঞ্চল, একজনের নাম হলো চমচম। চমচম মানে মিষ্টি, বুঝতে পারছেন তো? তো শরীয়তে ইসলামী নামটা পর্যন্ত রাখতে পারেনি, তাহলে সেই পিতা আমরা কেমন সম্মান পাবো? আমরা সন্তানের কাছে সম্মান চাই না বৃদ্ধ অবস্থায়, যে সন্তানেরা আমাদেরকে সম্মান করুক। হ্যাঁ হুজুর আপনি একটু বাপ মার ইজ্জত নিয়ে কথা বলুন না, সন্তান আমাকে দেখে না, সন্তান আমাকে ভালোবাসে না। একটা সময় ছিল যখন মৌলভী সাহেব বলেছিল, বাপজি একটু ছেলেকে মাদ্রাসায় পড়ান না, একটু কোরআনের তিলাওয়াতটা করান, একটু আরবি শিক্ষাটা দেন, একটু মাদ্রাসায় পাঠান। তখন চাচা আমার বলেছিল, মাদ্রাসায় ফকিরি পড়া কে পড়াবে? মাদ্রাসায় গেলে ব্যাগ ধরিয়ে আদায় করাবে, ওই ফকিরি পড়া কে পড়াবে? ওখানে পড়ালে ক টাকা ইনকাম করবে? ওখানে গেলে কি শিখতে পারবে? ওখানে গেলে ওই ঝোলা ধরে আদায় করা হবে, তাছাড়া কিছু হবে না। তাই বলছে চাচা কি করবেন? বলে ইংলিশ মিডিয়ামে পড়াবো, বড় বড় স্কুলে পড়াবো, বড় ইউনিভার্সিটিতে পড়াবো, মাস্টার্স করাবো, বিএড করাবো, ডিএড করাবো, এমএ করাবো, বিএ করাবো, যত ডিগ্রি আছে করাবো, এলএলবি করাবো। চাচা একটাবার ধর্মের জন্য ভাবলেন না, একবার আপনার ছেলের ভবিষ্যৎ দেখলেন না, চাচা একবার মেয়ের ভবিষ্যৎ দেখলেন না। এ মৌলভী সাহেব বকিয়ে না তো ভাল লাগে না, আপনার বেতন তো পাঁচ হাজার, কাকে জ্ঞান দিতে আসছেন? আচ্ছা এই যে পাঁচ হাজার বেতন, এটা কি সরকার থেকে দেয় না আপনারা দেন? কথা বলতে হবে কিন্তু, আপনারাই দিচ্ছেন পাঁচ হাজার, আর আপনারাই বলছেন এই মৌলভীর পাঁচ হাজার টাকা বেতন, ওর কথা কে শুনবে রে? তো বানালছেন তো আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন, আবার আপনি বলছেন, কেউ কেউ বলছে দু পয়সার মৌলভী হটাও, ও অত বড় বড় লেকচার দু পয়সার মৌলভী। তো এই দু পয়সার মৌলভী একটা সময় বলেছিল, আব্বা একবার কোরআনের শিক্ষা দেন না ছেলেকে, তখন আপনি দেননি। কি বলেছেন? এই ছেলে এখন আমার আমেরিকায়, ছেলে এখন আমার কলকাতায়, ছেলে আমার এখন অমুকে পড়াশোনা করছে। চায়ের দোকানে চা খেতে গিয়ে পাড়ার বন্ধুদেরকে দোস্তদেরকে বলছে, জানিস আমার ছেলে এম এ কমপ্লিট করেছে, মাস্টার্স করেছে, জানিস আমার ছেলে এখন চাকরি পেলো কি পেলো। আর চাচা গোপে খালি পাক মারছে।
চাই একবার মুখ দেয় আর চারবার গোপে তেল মারে। চাচার একটা সময় করুণ অবস্থা হয়ে চাচা কান্না করছে, বলে হুজুর একটা সময় ঠিক বলেছিলেন। বলে কেন? ছেলে আমাকে দেখে না। কেন দেখে না? বলে ছেলে এখন বড় চাকরি পেয়েছে, গ্রামের বাড়ি আসে না, বাইরে বিয়ে করেছে একটা ম্যাডাম দেখে, ফ্ল্যাট ভাড়া নিয়েছে, দশ পনেরো হাজার টাকা ওখানে বাড়ি ভাড়া দেয়, একটা বাড়িতে চাকর রেখেছে পাঁচ সাত হাজার টাকা বেতন দিয়ে, চার চাকা গাড়ি কিনেছে। মাসে একবার আসলো তো আসলো, না হলে আসে না। বাপ একবার খোঁজও নেয় না, ঈদে পোশাক পেলাম কিনা, কোরবানিতে পোশাক পেলাম কিনা, কিভাবে ঈদ কাটলো, কিভাবে কোরবানি কাটলো, একবারও ছেলে আমার খোঁজ নেয় না। হুজুর যদি সেদিন আপনার কথাটা শুনতাম, যদি ছেলেকে একবার কোরআন শিখাতাম, যদি ছেলেকে একবার হাদিস শিখাতাম, তাহলে হয়তো ছেলে আজকে বাপ মার ইজ্জত করত। কথা বুঝতে পারছেন? তো চাচা এক সময় খুব পাক মেরেছিল আর বলেছিল, দেখিস একদিন ছেলে আমার গ্রামের মধ্যে এক নম্বর হয়ে দেখাবে। তো ওর ছেলে এক নম্বরই হয়ে দেখাচ্ছে, এক নম্বর বদমাইশে আছে, এক নম্বর বেহায়া ছেলে হয়ে আছে। তো ছেলেকে পড়ান, ছেলেকে শিক্ষিত করেন, আরবি শিক্ষা, ইসলামিক শিক্ষা দেন, হক বুঝার শিক্ষা করেন, হক কোনটা বাতিল কোনটা ছেলেকে বুঝার তৌফিক দান আল্লাহ পাক যেন করেন সেজন্য চেষ্টা করেন। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ সামাইনে কেরাম, একবার মোহাব্বত সহকারে দুরুদে পাক পড়ুন। অনেকক্ষণ থেকে দেখছি চুপচাপ ভাবে বসে আছেন। মেহফিলকে গরম করতে হলে একবার নবীর দুরুদ দিয়ে বাজিয়ে নিতে হয়, মেহফিলকে চাঙ্গা করতে হলে নবীর দুরুদ দিয়ে সাজিয়ে নিতে হয়। তাই আমরা দুরুদ পড়নে ওয়ালা, কিয়াম করনে ওয়ালা, সালাম পড়নে ওয়ালা, দুরুদ পড়নে ওয়ালা, নবীর প্রতি একবার দুরুদ পাক পড়বো ঝুমঝুম করে, যাতে এই সুর মাদিনা পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
हर दम ज़बान से निकालो
পাক নবী
মুহাম্মদ, हर दम ज़बान से निकालो শফিয়ানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আব্বাজি আমার বাবারা, একজন আলেমের মর্যাদা বুঝতে পারছেন? একজন আরবি শিক্ষিত সন্তানের মর্যাদা বুঝতে পারছেন? তো নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থেকে নিজের নিজের ছেলেগুলোকে কোরআনের একটু শিক্ষা দিতে হবে। দিবেন তো? দিবেন না? দিবেন তো ইনশাআল্লাহ। দিলে আপনার লাভ। আমি আমি মৌলভী সাহেব আজকে এসেছি, আমি কালকে চলে যাব, যাব না? আজকে আমার জালসা হবে, আমি চলে যাব। কাল যদি আমাকে ডাকেন আমি কিন্তু আসবো না, কিন্তু আপনার মসজিদের মৌলভীকে আসতেই হবে। আজকে আপনার আব্বা ইন্তেকাল করেছে, আমি আজকে জালসা করে চলে গেলাম, কালকে আমাকে ডাকছেন, আপনারা ভালোবাসেন আমাকে, যাই হোক যতটুকু সম্পর্ক হলো, ভালোবাসেন না বাসেন না? বাসেন, খুবই ভালোবাসেন। কোনো জায়গায় দশ হাজার দেয়, কোনো জায়গায় পাঁচ হাজার দেয়, কোনো জায়গায় সাত হাজার দেয়, দিয়ে বক্তাকে নিয়ে যায়। আমাদেরকে ডাকে, হুজুর এত টাকা দিব আসেন, আমরা যাই। কিন্তু আমাকে দশ হাজার দেওয়ার পরে, পনেরো হাজার দেওয়ার পরে মানুষ ভালোবেসে আমাকে দাওয়াত দিল, জালসা করালো, দশ হাজার দিল, গুনলাম, গুলে চলে গেলাম। এবার ব্যাপার হচ্ছে যে আপনার আব্বা ইন্তিকাল করেছে, সকালে আমাকে ফোন করছেন, হুজুর জুনাইদ হুজুর বলছেন? জি। বলছে আমার আব্বা ইন্তিকাল করেছে, একটু আসেন না। বলে আমার আজকে জালসা, তোমার আব্বা ইন্তিকাল করলো তা আমি কি করব? আপনি আমার কিছু করতে পারবেন? খুব বেশি হলে সামনে বছর দাওয়াত দিবেন না, এটাই তো না বেশি কিছু। কিন্তু আপনার মৌলভী সাহেব যদি বলে যে ওই মৌলভী সাহেব, বলে কি হলো? বলে আব্বা ইন্তিকাল করেছে, জানাজাটা পড়াবেন চলেন। হ্যাঁ বকিয়েন না তো, আজকে শরীর ভালো নাই আমার, আজকে মনটাও ভালো নাই, আমার বিবি অসুস্থ, আমার আব্বাও অসুস্থ। বলে আমার আব্বা ইন্তেকাল করেছে, আপনার বাপ অসুস্থ মানে আপনার মা অসুস্থ, তার মানে আরে আপনার হাজার অসুস্থ হলে বাপের আগে জানাজা পড়াবেন, তারপরে কোনো কথা। আর যদি কোনো সময় বলে যে জানাজা পড়াবো না, তাই মৌলবি আগে তাড়া, তারপর কোন কথা। একটা মৌলবি গেলে ষোলোটা মৌলবি রেডি আছে। আর মৌলবীরাও লালানি, বেহায়া, নির্লজ্জ। একটা মসজিদ থেকে মৌলবি পা বাহির করতে পারে না, ষোলো জনা পা ভরে দিছে। তো একটা মৌলবীর দশ হাজার টাকা এখন বেতন দিতে মানুষ কান্না করতে শুরু করেছে। তো একটা মৌলবি এসে বলছে দশ হাজার, আগকার মৌলবীকে কত দিতেন? বলে সাত হাজার। বলে এক কাজ করেন, আমাকে চার হাজার টাকা দিয়ে আমি আপনার মসজিদে ঝাড়ুও লেগে দেবো, আপনার পায়খানা পরিষ্কার করে দিব। বলে নাউজুবিল্লাহ। তো তুমি মৌলবি হয়ে আছো মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য, পায়খানা পরিষ্কার করার জন্য। একজন আলেম আর একজন আলেমের অপমান শুরু করেছে। ঠিক বলছি না ভুল বলছি? একজন আলেম আর একজন আলেমের অপমান করার সুযোগ করে দিচ্ছে। সমাজের মানুষ আলেমের গুরুত্বই বুঝতে চাইছে না যে একজন আলেমকে না চাইতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলেমকে প্রয়োজন হচ্ছে। সকাল বেলায় আলেমের প্রয়োজন, জোহর বেলায় আলেমের প্রয়োজন, আসর বেলায় আলেমের প্রয়োজন, মাগরিবের সময় আলেমের প্রয়োজন, এশার সময় আলেমের প্রয়োজন। এটা তো হলো রাত্রি বেলায় ঘুমাবে মৌলভী সাহেব, দরজায় খাট খাট করে বাড়ি দিচ্ছে, হুজুর হুজুর উঠেন, হুজুর উঠেন, হুজুর উঠেন। দরজা খুলে চোখ মুছতে মুছতে বের হয়ে যায়। কি হলো বাপ, একটু তাড়াতাড়ি বাড়ি চলেন না। বলে কি হলো বাপ? বলে আমার মেয়েটা যেন কেমন জ্ঞান আসছে আর জ্ঞান যাচ্ছে, মানে চোখ খুলছে আর চোখ বন্ধ করছে, না জানে কি বড় অসুবিধা, হুজুর একটু চলেন ঝাড়ফুঁক করে দিবেন। মৌলভী সাহেব ঘুমিয়ে একটু আরাম নাই, যেতেই হবে। আর যদি বলে যাবো না তো তোর সকালে বিচার বসবে, তুই যাসনি। আমরা কাজ করি একটা মালিকের আন্ডারে পাঁচশো জন তিনশো জন লেবারই মিস্ত্রি করেন কি করেন না ভাই? বিদেশে যান না, একটা ঠিকাদার বাদ বাকি সব লেবার, একটা মালিক বাদ বাকি সব লেবার। একজন মালিক বলে ওই লেবার এই কাজটা কর, কাজটা হয়ে যায়। কিন্তু মৌলবীদের মালিকের অভাব নাই, জটা মুসল্লি তটাই মালিক। এ মৌলবি সাহেব এই আই করেন, ওই মৌলবি সাহেব ওই করেন, এ মৌলবি সাহেব এটা কেন করলেন না, ও মৌলবি সাহেব ওটা কেন করলেন না। মানে মৌলবি সাহেব এর হুকুম শুনতে আর ওর হুকুম শুনতে ব্যস্ত, বাকি জীবনটা সে করবেটা কি?
বর্তমান আলেমদের যা করুণ পরিস্থিতি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আলহামদুলিল্লাহ এই জিম্মাদার স্টেজ থেকে দায়িত্ব নিয়ে বলছি, কমবেশ পঁচানব্বই পার্সেন্ট আলেম যখন মসজিদে জয়েন করে, মসজিদে যখন নতুন ভাবে আপনার থাকতে শুরু করে, হাসি মুখে থাকতে শুরু করে, মানুষ খুশি হয়ে রাখে। কিন্তু এই আলিম ছ মাস পর হোক, এক বছর পর হোক, দু বছর পর হোক, মানুষের অত্যাচারের কারণে, মানুষের জুলুমের কারণে কোনো মৌলবি মসজিদ থেকে যাওয়ার জন্য চলে আসে না, সে থাকার জন্য আসে। কিন্তু ব্যবহার দেখিয়ে যখন এই মৌলবি সাহেব বিদায় নিয়ে চলে যায়, তখন এই মৌলবি সাহেবের চোখ দিয়ে পানি ঝরতে থাকে, কান্না করতে থাকে। আপনার কিনা অন্যায় সহ্য করার পরে, জুলুম সহ্য করার পরে একজন আলেমের চোখ দিয়ে পানি ঝরতে থাকে। যখন রাখা হয়, গ্রামের মানুষ সবাই এক বাক্যে বলেছিল, হুজুর আপনার কোনো অসুবিধা হতে দিব না, হুজুর আপনার কোনো সমস্যা হতে দিব না, কিছু হলে আমাকে বলবেন। মুখ এতখানি করেছিল, বুকখানা এত লম্বা করেছিল, কিছু সমস্যা হলে আমাকে বলবেন। হুজুর বিপদে পড়ে বলছে, ভাই পাঁচশো টাকা বাড়ান না, খুব অভাব, সংসার চলছে না। মসজিদে কাজ চলছে আপনি জানেন না, টাইলস বসাবো, এখন আমাদের যা প্ল্যান চলছে মসজিদে টাইলস বসবে। বলে কেন? বলে ওই পাড়ার রং করে নিয়েছে, টাইলস বসিয়ে দিয়েছে, আমাদের কিছুই হয়নি। এখন বেতনের কথা খবরদার বলিয়েন না, দু বছর দাঁড়ান। মার্বেল চলে আসলো, পালিশ হয়ে গেল, রং হয়ে গেল, কালার হয়ে গেল, চিকন হয়ে গেল, চকচকে আয়নার মতন হয়ে গেল। দিয়ে চায়ের দোকানে চা খেতে যায়, বলছে ভাই দেখেছিস আমার মসজিদটা কত চিকন, ওই পাড়ার মসজিদকে ফেল করে দিয়েছি রে, ওই পাড়ার মসজিদ আমার পাড়ার মসজিদের কাছে পাত্তাও পাবে না, আমাদের পাড়ার মসজিদে পনেরো লাখ টাকা খরচা করেছি, তুই দেখেছিস? দেখিনি তো, একবার যাস যে দেখে আসিস। ও বলছে না যে মসজিদে একবার নামাজ পড়তে যেও ভাই, নামাজ পড়া ভালো জিনিস। বলছে দেখতে যাই, মনে হচ্ছে বউ দেখাবে, দেখতে যাই ও মসজিদ। ওই পাড়ার লোকের সাথে আমাদের সম্পর্ক ভালো নাই, ওরা দশ লাখ খরচা করেছে, আমরা বিশ লাখ খরচা করেছি, ওদের থেকে আমাদের মসজিদ বেশি ভালো। তোমার মসজিদ বেশি ভালো নাকি ওর মসজিদ বেশি ভালো? তোমার টাইলস আছে কিনা, ওর মার্বেল আছে কিনা, তোমার কালার আছে কিনা, ওর কালার আছে কিনা, তুমি মসজিদে কিরকম ভাবে লালন পালন করছো, এটা ও কেমন ভাবে করছে, কে কত টাকা দান করছে, কে কত টাকা দান করছে না, এইটা দেখতে চলবে না। মসজিদ দোতলা বানিয়ে আপনার কিনা বলা হয়েছে আপনি জান্নাত ক্রয় করতে পারবেন না, চারতলা মসজিদ করে জান্নাত ক্রয় করতে পারবেন না। জান্নাত আপনার মিনার যদি দুতলা করে দেন, চারতলা করে দেন, এটাকে বড়াই বলে না। দশতলা আপনার মেম্বার করে দেওয়া, এটাকে মেম্বারে আপনার বলে না, এটাকে বড়াই বলে না। বড়াই হলো নিজের দায়িত্বে দাঁড়িয়ে মসজিদ যদি খ্যাড়ের পাতাতে হয় তাও নেকি পাওয়া যাবে, খ্যাড়ের পাতায় হলেও তাও নামাজ হবে, খ্যাড়ের যদি হয় তাও সওয়াব পাওয়া যাবে, খ্যাড়ের পাতায় হলেও নামাজ পড়া নামাজই থাকবে। মার্বেলে পড়লে এক হাজার নেকি বেশি পাওয়া যাবে না, খ্যাড়ের মসজিদে পড়লে এক হাজার কম হবে।
খ্যাড়ের মসজিদেও নামাজ পড়লে যতটা নাকি পাওয়া যাবে, চিকন চাকন মার্বেল ওয়ালা, টাইলস ওয়ালা, রং করা, ফ্যাশন বানানো, মাইক লাগানো, এসি লাগানো, ফ্যান লাগানো, এয়ার কন্ডিশন লাগানোর পরেও যেমন একটা খ্যাড়ের তৈরি করা মসজিদে নাকি পাওয়া যায়, অতটাই নাকি মার্বেল ওয়ালা মসজিদেও পাওয়া যায়। বলেন
সুবহানাল্লাহ।
তাহলে আপনি কাকে দেখাচ্ছেন মার্বেলের টাকা? কাকে দেখাচ্ছেন মসজিদ? আপনার মৌলভী সাহেব চার বছর ধরে, পাঁচ বছর ধরে সাত হাজার টাকায়, আট হাজার টাকায় ইমামতি করতে আছে। আপনার বিবেক বলছে না, আপনার মন বলছে না, আপনার সতর্ক হয় না, আপনার মনটা চেঞ্জ হয় না, আপনার মনটা পরিবর্তন হয় না। হুজুর আট হাজার টাকায় সংসার তো চলে না, পাঁচ হাজার টাকায় সংসার তো চলে না। তখন কিছু চাচা আমার বয়স্ক বলে, হুজুরদের টাকার মেলাই বরকত, হুজুরদের টাকায় মেলাই বরকত। বলে কেমন করে? হুজুরদের পাঁচ হাজার হলো তো কি হলো, মেলায় বরকত, হুবি ইন্দোর চলে। বলে চাচা, তো এই পাঁচ হাজার এক মাসের লেন, আপনার বাড়ি তিরিশ হাজার দেন না? বলে ওইটা তো হবে না। একটা আপনার সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেছেন কিনা, একটা মৌলভী সাহেবের তিন মাসের বেতন বাকি আছে, চাইছে তো সভাপতি সাহেব দেয়নি। তো সভাপতি সাহেব মৌলভী সাহেবকে পঞ্চাশ টাকা হাতে ধরিয়ে দিয়ে বলছে, হুজুর একটু দোয়া করেন, আমার ছেলে চাকরির ইন্টারভিউ দিতে যাবে। দেখেছেন মনে হয় আপনারা, চাকরির ইন্টারভিউ দিতে যাবে, একটু দোয়া করেন। মৌলভী সাহেব হাত তুলে, আল্লাহ গো, আমার সভাপতি সাহেবের ছেলের চাকরি এমন ভাবে দাও যেমন আমার বেতন পাঁচ হাজার, যেন ওরও বেতন পাঁচ হাজার হয়। সভাপতির তখন চোখ লাল গোল গোল হয়ে গেছে, কি করলো রে মৌলভী সাহেব? দুয়ার মাঝে তো কথা বলতে হচ্ছে না, শুধু লাল চোখ করে বের করে দেখছে। যেমন দেখা শেষ, দোয়া শেষ হলো, হুজুর রেগে একবারে একবারে বম হয়ে আছে। হুজুর কি হলো? সভাপতি সাহেব বলে, আপনি এক কেমন দোয়া করলেন বলেন তো? বলে কেন গো, ভালোই তো দোয়া করলাম, পাঁচ হাজার টাকা আমার বেতন, আপনার ছেলেরও পাঁচ হাজার হোক, আল্লাহ বরকত দেখ বেতনে, আল্লাহ আপনার পাঁচ হাজার টাকা বেতন আপনার ছেলের বরকত দেখ। বলে হুজুর আপনাদের চলবে, আমার ছেলেরও চলবে। বলে কেন চলবে না? তোমার ছেলে আছে, আমার ছেলে নাই। তোমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ছেলের কি মন চাই না? তোমার ছেলের ভালো খাবার খেতে মন চায়, আমার স্ত্রীর কি মন চাই না? আপনার স্ত্রী বলছেন শপিং মলে নিয়ে যে পনেরো হাজার টাকা ওয়ালা শাড়ি কিনেছে, মৌলবীর বেতন তো পাঁচ হাজার পনেরো হাজার কি করে পাবে? ওর মৌলবীদের স্ত্রী যদি কোনোদিন জোর করে, স্বামী আমাকে এটা কুরবানিতে নিয়ে দিতেই হবে, তো মৌলবী সাহেবকে আগে নিজে কুরবানি হতে হবে। বুঝতে পারলেন না মনে হয়? তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আলেমদের স্ত্রীগণকে অনেক ভালো বানিয়েছেন। কারোর কারোর নসিবে খারাপও জুটে যায়, কিন্তু অত্যাচার করে তাকে চালাতে হয়, বুঝতে পারছেন তো? তো যারা ভালো বুঝে তারা অতই সন্তুষ্ট, অল্পতে সন্তুষ্ট, যে আমার স্বামী যতটুকু এনেছেন অতটুকু নেই ভালো। আপনার ঘরের ছেলে জেদ করে যে এটা নেব, মৌলভী সাহেবের ঘরের ছেলে জেদ করলেও বোঝানো হয়, আব্বা এই মাসে পারলাম না বা পরের মাসে দিব, একটু চুপ থাকো, থাকে। কিন্তু ছেলে যদি জেদ করে তখন মৌলভী সাহেব বাধ্য হয়ে আমাদের মতন মৌলভীকে ফোন করে, ভাই একটু পাঁচ হাজার টাকা হবে না, দু হাজার টাকা হবে না? বলে কেন? আমার ছেলে জিদ করেছে, আমার বউ জিদ করেছে, এই ঈদে এই পোশাক নেবে, আমার তো বেতনে ভাই সংসারই চলে না, একটু দাও না দয়া করে। তো মৌলবীদের দরদ তো মৌলবীরাই বুঝবে, মৌলবীদের দরদ তো মৌলবীরা, ঠিক আছে ভাই লেও। তো এই টাকা যে পাবো কবে তার কোনো ঠিক নাই, কারণ ওর দিনে নিয়ে আসেই তো মাসেই তো সব শেষ হয়ে যায়। তো ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনাদেরকে বলতে চাই, এই যে জালসা হচ্ছে, আয়োজন অন্তত পক্ষে তিন দিনের জীবনীতে নাই নাই করে হলেও আমি এক থেকে দেড় লাখ টাকা ধরলাম অল্পের মধ্যে, হ্যাঁ কিনা একটু বলেন না? হয়তো। কিন্তু আমি যে বক্তব্যটা রাখবো, আমার থেকে মসজিদের দায়িত্ববান ইমাম বেশি রাখেন কিনা? ও প্রত্যেক জুমাতে বক্তব্য রাখেন, আমি একদিন এসে দু ঘন্টা বলে দশ হাজার নিয়ে চলে গেলাম, কিন্তু এই দশ হাজার দু ঘন্টার দাম আর এক মাসে মৌলবীর দশ হাজার টাকা হয় না মূল্য। আপনারা সবাই মিলে গ্রামের একশো টাকা করে যদি টাকা দেন, মৌলবী সাহেব ধনী হয়ে যাবে, ধনী। মৌলবী সাহেব নিজের জায়গায় দাঁড়িয়ে হজের কথা বলে, জাকাতের কথা বলে, কিন্তু মৌলবী সাহেবের ওপরে সারা জীবনে বেতন দিয়ে হজ ফরজ হয় না। মৌলবী সাহেবকে সারা বছর বেতন দিয়েও হজ ফরজ হয় না। মৌলবী সাহেবের উপরে জাকাত ফরজ হয় না, কারণ মৌলবী সাহেবের কাছে টাকা থাকলে তো জাকাত ফরজ হবে। মৌলবীকে যা বেতন দেওয়া হয় বাড়ি নিয়ে যেতে পারে না, শেষ হয়ে যায়। বাস্তব কথা বলছে, হাকিকাত কথা বলছে। এই জায়গায় জিম্মাদার স্টেজে দাঁড়িয়ে পঁচানব্বই পার্সেন্ট আলেম এই দুঃখে দুঃখিত। সমাজের মানুষ তাদেরকে ভালোবাসতে চাইছে না, সমাজের মানুষ তাদেরকে ইশক করতে চাইছে না, সমাজের মানুষ তাদেরকে সম্মান করতে চাইছে না, সমাজের মানুষ তাদের শ্রদ্ধা করতে চাইছে না। আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারও মন এই রকম থাকে, আপনারও বিবেক এই রকম থাকে, আপনারও ধ্যান ধারণা এই রকম থাকে, তো আপনার ধ্যানগুলোকে চেঞ্জ করেন, আপনার ধারণাকে চেঞ্জ করেন, আপনার মাইন্ডকে চেঞ্জ করেন। আপনার মহল্লার ইমাম আপনার বাদশাহ, আপনার মহল্লার ইমাম আপনার আকা, আপনার মহল্লার ইমাম আপনার নেতা, আপনার মহল্লার ইমাম আপনার আকা, আপনার মহল্লার ইমাম আপনার গুরু, আপনার মহল্লার ইমাম আপনার শিক্ষক, আপনার মহল্লার ইমাম আপনার পিতা। বলেন সুবহানাল্লাহ। মানেন বা না মানেন, একটা ডাক্তারের কাজ হলো শারীরিক চিকিৎসা করা, আর একজন আলেমের হলো রুহানি চিকিৎসা করা। একজন আলেম জ্বর হলে ওষুধ দিয়ে দিবে, কিন্তু একজন আলেম যদি মনের মধ্যে ঘুম ধরে থাকে, অন্তরের মধ্যে ঘুম ধরে থাকে, দুরুদের মাধ্যমে, সালামের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে, দুয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, রুকুর মাধ্যমে, সাজদার মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে ওই মনখানাকে পরিষ্কার করে দিবে, যেটা দুনিয়ার কোনো ডাক্তারের পক্ষে সম্ভব নয়। মুসলমান ডাক্তারের ফিস হাজার টাকা, আটশো টাকা, মানুষের কষ্ট হয় না। উকিলের ফি পাঁচশো টাকা, হাজার টাকা, অসুবিধা হয় না। রিপোর্ট করতে চোদ্দশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা, এইরকম করতে করতে দু পাঁচ হাজার টাকা খরচা করে দেয়, একটু কষ্ট হয় না, একটা লুমো হিলে না। কিন্তু মসজিদে মৌলভী সাহেবের তিরিশ টাকা বেতন মাসে। সুবহানাল্লাহ বলেন একবার, তিরিশ টাকা বেতন। কত বললাম? চাঁদা তিরিশ টাকা। তো যারা টাকা তোলে ওদেরকে তিরিশ বার করে ঘুরতে হয় মসজিদে, ভাই চাঁদাটা দেন একটু কষ্ট করে। যারা মসজিদের বেতন তোলে ওদেরকে বাড়ি বাড়ি তিরিশ বার করে ঘুরতে হয় যে ভাই বেতনটা দেন, মৌলভী সাহেব বেতন আটকে আছে। বলে আজকে তো নাই, কালকে আসিও। কিন্তু ওই সামনে দিয়ে যেমন চুরি পটিওয়ালা যাচ্ছে, ভাবি বলছে একটু দাঁড়াই হতো, একটু চুরি লেওয়ার ছিল, তখন টাকা বাড়িয়ে গেল। ফুচকাওয়ালা যাচ্ছে, বলে ফুচকাওয়ালা দাঁড়াও, আরে এত আওয়াজ সুবহানাল্লাহ, এই পাড়ায় ডাকছে তো ওই পাড়ায় শোনা যায়, ফুচকাওয়ালা গো। ফুচকাওয়ালা শুনতে পাচ্ছে, কি হলো? দাঁড়ান দাঁড়ান, বলে আসছি, ঠিক আছে। বলে কটা খাবা? বলছে আজকে আমি পেট ভরে খাবো একশো টাকা। মৌলভী সাহেবের বেতন হলো তিরিশ টাকা, একশো টাকার ফুচকা খায় শেষ হয়ে গেছে। সবেক মহলে যে পাঁচ হাজার টাকা শেষ হয়ে গেছে, কিন্তু মৌলভী সাহেবের যোগ্য বেতন দেওয়া হচ্ছে না। আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনাদেরকে এটাই বলতে চাই, ইমামদের ইজ্জত করুন, সম্মান করুন। কিন্তু এই আলেম আপনার জন্য সহযোগিতা করছে কিনা? এই আলেম ছাড়া আপনি অচল কিনা? এই আলিম ছাড়া আপনি পঙ্গু কিনা? এই আলিম ছাড়া সমাজ চলবে না। যদি আলিমদের এই অবস্থা হয় তো আমি আপনাকে বলছি, আজ থেকে দশ বছর পরে আলেমের সংখ্যা কমে যাবে। কারণ আমি একটা মাদ্রাসার শিক্ষক, আমি একটা মাদ্রাসায় পড়াই। এখনকার মানুষ ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াতে চাইছে না। কেন বলেন তো? যে মৌলবি করে দশ বছর বিশ বছর পড়ি।